এটা হচ্ছে কাতারের ফিশ মার্কেট আর কি, যেখানে মাছ ধরে। ফিশ মার্কেট বলতে যে স্পিড বোটগুলো থাকে ফিশ মার্কেটের এখানে, ওই স্পিড বোটগুলো আর কি সাজানো রয়েছে। অনেক সুন্দর একটি দেশ কাতার, মধ্যপ্রাচ্যের। সুন্দর সাজানো গোছানো পরিবেশ, নাই কোনো, সবাই একবারে সুশৃঙ্খলভাবে কাজ করে, কোনো ডাকাডাকি চিল্লাপাল্লা হই হল্লা কোনো কিছুই নাই। চারিপাশে রয়েছে মনোমুগ্ধকর ভিউ, ওই যে ওই পাশে ওই যে শিপ, কত সুন্দর জাহাজ, এগুলো মানুষ ঘুরতে যায়। এই একটা স্পিড বোট, এই যে আমার জেলে ভাইরা মাছ ইয়ে করতেছে, জাল ঠিক করতেছে। ডাস্টবিন রয়েছে এখানে, এগুলো মাছ ধরার জাল। ওই যে মাছ পয়সা আছে, এগুলা ফালাই দিবে মাছ, ওই বহুত মাছ এগুলো আবার ওই ডাস্টবিনে ফালাই দিবে। কাঁকড়া রয়েছে অসংখ্য। ভাই আমার একটা ছবি তুলে দিছিল। স্পিড বোট, সব জেলেদের স্পিড বোট, সব জেলেদের স্পিড বোট। ওই পাশে আবার যারা টুরিস্ট আসে ঘুরতে আসে ওনাদের এই বোটগুলো আর কি, এখানে আরব সাগরে ঘুরতে যায়, সাগরের মাঝখানে অনেকে। এখানে আমার জেলে ভাইরা জাল বাঁধতে আছে, যে মাছ নিয়ে যাইতে আছে। এখানে ইন্ডিয়ান কেরালা রয়েছে বেশিরভাগ, তারপর বাংলাদেশিও রয়েছে, বাংলাদেশি বেশিরভাগ লোকই চিটাগংয়ের। এই যে এখানে আবার অনেক লোক রয়েছে, এই যে মাছই করতে আছে আর কি, জাল পরিষ্কার করতেছে। আহ আসলে প্রতিটা পুরুষ মানুষের জীবনই কষ্টের। অনেকে হয়তো বাংলাদেশিও অনেকে রয়েছে এখানে, এখান থেকে ফ্যামিলির জন্য টাকা পাঠায় খরচ করার জন্য, কিন্তু এখানে কিন্তু তারা অনেক কষ্ট করে। তাই সামনেই রয়েছে ফিশ মার্কেট, এখানে আবার এই মাছগুলো এনে বিক্রি করে।
এইগুলো হলো ফিশ মার্কেট, এখানে মাছ বিক্রি করে। ওই যে মাছ মাছ নিয়ে বসে আছে, মাছ, কাঁকড়া এখানে এগুলো বিক্রি করতেছে। অসংখ্য কাস্টমার ভিড় করেছে এখানে ফিশ মার্কেট। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।